আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শিয়ারা একটা হাদিস মুসনাদে আহমদ থেকে খুব বেশি প্রচার করে যে জঙ্গে জামাল বা জামালের যুদ্ধ, যেটাকে আমরা উটের যুদ্ধ নামে চিনি। তো এই যুদ্ধে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ইরাকের উদ্দেশ্যে রওনা হলেন, তখন একটি স্থানে ইরাকের কাছাকাছি একটি জায়গায় পৌঁছার পর সেখানে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখলেন যে কুকুর তাকে দেখে ঘেউ ঘেউ করা শুরু করলো। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এটাকে অশুভ মনে করলেন। তিনি বললেন যে কুকুর ঘেউ ঘেউ করতেছে, তার মানে সামনে আমাদের অগ্রসর না হওয়াই উচিত। তখন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি জান্নাতি সাহাবী, আশারা মুবাশশারা 10 জন জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবীদের অন্যতম জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বললেন যে না, আমাদেরকে সামনে অগ্রসর হতে হবে ইত্তিহাদের জন্য, মানে আলোচনার মাধ্যমে ঐক্য নিয়ে আসার জন্য আমাদেরকে সামনে অগ্রসর হতে হবে। এই হচ্ছে মুসনাদে আহমদের পুরো হাদিসটা, ঘটনাটা। এখন এই রয়াতটা পেশ করার মাধ্যমে শিয়ারা এবং শিয়াদের এজেন্ট হিসেবে যারা কাজ করে, এরা প্রচার করতে চায় যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এতটাই নিকৃষ্ট ছিলেন নাউজুবিল্লাহ যে কুকুর পর্যন্ত তাকে দেখে ঘেউ ঘেউ করত। এখানে আমি তিনটা পয়েন্ট বলবো। এক নম্বর পয়েন্ট, এই রায়টি বর্ণনা করেছেন কায়েস রাবি, বর্ণনাকারীর নাম হচ্ছে কায়েস। কায়েস সেকা রাবি, গ্রহণযোগ্য রাবি, কিন্তু তিনি এই রায়টি বর্ণনা করেছেন কার কাছ থেকে সেটা উল্লেখ করেন নাই। আর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে কায়েসের দেখা সাক্ষাৎ, উটের যুদ্ধ কোনোটাই কায়েস সচক্ষে দেখেননি, তিনি পান নাই। তার মানে এই সনদটা ডিসকানেক্টেড, মুনকাতে, বিচ্ছিন্ন। দুই নাম্বার, এখানে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উক্তি পাওয়া যাচ্ছে যে ঐক্যের জন্য হলেও আমাদেরকে সামনে অগ্রসর হতে হবে, মানে ইরাকে গিয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে আমাদেরকে বসতে হবে ঐক্য আনার জন্য। এই কথাটা শিয়ারা উল্লেখ করে না। তিন নাম্বার, যদি আপনাকে দেখে কুকুর ঘেউ ঘেউ করে, তার মানে কি আপনি খারাপ কাজ করতেছেন? ধরেন আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, যেমন আমি একবার ঢাকার একটা মসজিদে খুতবা দিয়ে যাচ্ছিলাম। তো সৈয়দপুর থেকে বাসে উঠে ওই ঢাকায় শ্যামলীতে নামছি, নামার পরে রিক্সা নিয়ে মসজিদে যাচ্ছিলাম। তখন বাজে হচ্ছে 4:30। যখন আমি মসজিদের সামনে থামলাম তখন দুই তিনটা কুকুর এসে ঘেউ ঘেউ করা শুরু করলো। যেহেতু আমি অপরিচিত তাই ঘেউ ঘেউ করেছে, স্বাভাবিক। তো তাহলে কি আমি বুঝে নিব যে না, এই মসজিদে খুতবা দিতে এসেছি, এটা ভুল কাজ হচ্ছে, এখন আমাকে ফেরত যেতে হবে, এরকম নাকি? কাজেই কুকুর ঘেউ ঘেউ করেছে এটা কোনো মিনিং রাখে না, কোনো অর্থই রাখে না। অতএব এই তিনটা পয়েন্ট মনে রাখলেই যথেষ্ট হবে। আসলে আমাদের সহিহ হাদিসের গ্রন্থগুলি, আহলে সুন্নাত ওয়াল জামাতের কিতাবগুলি থেকে এইভাবে করে বিভিন্ন বর্ণনা রেওয়ায়াত পেশ করে মুসলিম উম্মাহকে গুমরা করা হয়েছে, হচ্ছে এবং হবে। শিয়াদের ফিতনা সবচেয়ে বড় ফিতনাগুলির একটা। খ্রিস্টান মিশনারি, কাদিয়ানি, শিয়া, এই সবগুলি খুব বড় বড় ফিতনা। এই বড় ফিতনাগুলির ভিতরে মিথ্যাচার, ধোঁকাবাজিতে শিয়ারা সবচেয়ে বেশি এগিয়ে আছে। আল্লাহ তাআলা আমাদেরকে এই ফিতনা থেকে বাঁচার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।